হ্যালো আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে আমাদের ফোনের মধ্যে যে কন্ট্যাক্ট নম্বরগুলো হারিয়ে গেছে নাম্বারগুলো কিভাবে আমরা মেসেঞ্জারের মাধ্যমে আমরা কিভাবে ব্যাক আনবো আজকের ভিডিওতে আমরা দেখাবো। আর ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। তো আমরা এখান থেকে চলে যাবো মেসেঞ্জারের মধ্যে, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর এখান থেকে আমাদের মেসেঞ্জার ওপেন হয়ে গেছে। এখান থেকে আমরা কি করব, মেনু আইকনের মধ্যে ট্যাপ করে দিব। মেনু আইকনের মধ্যে ট্যাপ করার পর এখান থেকে মেনু ওপেন হয়ে গেছে। এখান থেকে আমরা কি করব, সেটিংসের উপর ট্যাপ করে দিব। সেটিংসের উপর ট্যাপ করার পর এখান থেকে সমস্ত সেটিংসগুলো শো করতেছে। এখান থেকে আমরা কি করব, একদম নিচে চলে যাব। এখান থেকে আমার লেখা আছে মেটা অ্যাকাউন্ট সেন্টার, আমরা এখানে ট্যাপ করে দিব নম্বরগুলো নেওয়ার জন্য। মেটা অ্যাকাউন্ট সেন্টারে আসার পর এখান থেকে অনেকগুলো অপশন শো করতেছে, আমরা কি করব, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর এখান থেকে অনেকগুলো অপশন চলে আসছে। এখানে লেখা আছে আপলোড কন্ট্যাক্ট, আমরা এখানে ট্যাপ করে দিব। কন্ট্যাক্টের উপর আমাদের নাম্বারগুলো সবগুলো এখানে কিন্তু জমা আছে। যে সিমের নম্বরগুলো হারিয়ে গেছে এই নম্বরগুলো কিন্তু আমরা এখানে এখন চাইলে এখান থেকে খুঁজে নিতে পারবো। আমরা কি করব, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর আমার এখানে দুইটা অপশন শো করতেছে। আপনার এখানে ইনস্টাগ্রাম অ্যাড টানলে এটাও আপনার এখানে আসতে পারে। ইনস্টাগ্রাম যদি থাকে তাহলে আইডির মধ্যে এটা এখানে শো করবে। তো আপনি কি করবেন, এখান থেকে কি করবো, আমরা এই মেসেঞ্জারের মধ্যে ট্যাপ করে দিব। এখানে আমাদের দুইটা অপশন আছে, একটা ফেসবুক এবং একটা মেসেঞ্জার। আমরা কি করবো, এখানে ট্যাপ করে দিব। আপনার ইনস্টাগ্রাম থাকলেও আপনি কি করবেন, মেসেঞ্জারের মধ্যে ট্যাপ করে দিবেন। তো আমরা কি করবো, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর এখান থেকে দুইটা অপশন চলে আসছে। আমরা কি করব, ম্যানেজ কন্ট্যাক্ট এখানে ট্যাপ করে দিব। যেহেতু আমরা কন্ট্যাক্টগুলো খুঁজে বের করব, আমরা কি করব, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর আপনার কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, এখানে একটু লোডিং হবে, আমরা কিছুক্ষণ অপেক্ষা করে নিই। তো অপেক্ষা করার পর এখানে চলে আসছে। দেখেন এখানে আমাদের কিন্তু এখানে কন্ট্যাক্ট নম্বরগুলো যেগুলো আমাদের ফোনের মধ্যে হারিয়ে গেছে, যে নম্বরগুলো সব নম্বরগুলো আমরা মেসেঞ্জার ইউজ করার পর্যন্ত যতগুলো নম্বর আমাদের ফোনের মধ্যে চেপছে সবগুলো এখানে কিন্তু চলে আসছে। এখান থেকে আপনি যে কোনো নম্বর এখান থেকে নিতে পারেন। তো আপনার যেহেতু এখান থেকে পুরো নম্বরগুলো দেখা যাইতেছে না, তো আমরা কি করব, যদি আপনার এখান থেকে যে কোনো একটা নাম্বার এখান থেকে দেখতে পারবো। যদি এই সবগুলো নাম্বারের মধ্যে যে কোনো একটা উপর ট্যাপ করি তাহলে এখান থেকে নাম্বারটা পুরো দেখা যাবে। এখানে সবগুলো নাম্বার এভাবে আসবে, আপনার একটা একটা করে খুঁজে নিতে হবে। যে নাম্বারটা আপনার লাগবে ওই নাম্বারের উপর আপনি ট্যাপ করে দিবেন। তো আমরা আমরা এখান থেকে যে কোনো একটা নম্বরের উপর ট্যাপ করে দিব। তো আমরা নাম্বারের উপর ট্যাপ করার পর দেখেন এখান থেকে আমাদের নম্বরটা এখানে পুরোপুরি নম্বর এখানে চলে আসছে। এখান থেকে আমরা কি করতে পারবো, এই নাম্বারটা নিতে পারবো। তো আমরা ব্যাকে ট্যাপ করব। ব্যাকে ট্যাপ করার পর আবারও এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর যদি আপনি এখান থেকে যদি না আসে আপনি কি করবেন, এখানে দুইটা অপশন শো করতেছে, এই দুইটা অপশনের মধ্যে আপনি ট্যাপ করে দিতে পারেন। ফার্স্ট অফ অল আপনি এখানে ট্যাপ করবেন, যদি নাম্বার না আসে আপনার এখানে ট্যাপ করার পর আসবে। যদি এখানে ট্যাপ করার পরও না আসে তাহলে কি করবেন, এখানে ট্যাপ করে দিবেন।
এখানে ট্যাপ করার পর এখন দেখেন এখানে কিন্তু আরও নম্বর অ্যাড হয়েছে আগেরগুলোর সাথে। এখন বর্তমানে যেগুলো যে নম্বরগুলো এখানে আমার সিমের মধ্যে আছে ওই নম্বরগুলো পর্যন্ত এখানে কি আছে চলে আসছে। এভাবে কি করতে পারেন, আপনার ফোনের হারিয়ে যাওয়া নম্বরগুলো এভাবে মেসেঞ্জারের মধ্যে আপনি নিয়ে আসতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।